আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা রওনা দিলাম রামপুরা থেকে, রামপুরা ওয়াবদা রোড। আমরা যাব খিলগাঁও আনসার ক্যাম্প। সো এইখানে আসলে আপনি যদি ডাইরেক্ট রিক্সা দিয়ে যান, আপনার ভাড়া লাগবে মিনিমাম একশো টাকা। এখানে একশো থেকে একশো বিশ টাকা, এটা হচ্ছে নর্মাল ভাড়া। লোকেশনটা আমি বলি, রামপুরা ওয়াবদা রোড। এই সেম ডিস্টেন্স দেখেন, আসলে আমরা চাইলে খরচগুলো কিভাবে কমাতে পারি, খরচগুলো কিভাবে রিডিউস ইচ্ছা করলে সম্ভব। একশো টাকার ভাড়া বা একশো বিশ টাকার ভাড়া আপনি চাইলে অনলি শুধুমাত্র দশ টাকাতে এই দূরত্বটা অতিক্রম করতে পারেন। মাত্র দশ টাকা। আরেকবার বলতেছি, মাত্র দশ টাকা ভাড়া। আপনি কি করবেন, আপনি রামপুরা বাজার থেকে একটা বাসে উঠবেন। বাসের নামটা আমি বলে দিব। বাসের নাম হলো তুরাগ যায়, রায়দা যায়, এই দুইটা বাসে যায়, আরেকটা যায় অনাবিল। তুরাগ, রায়দা, অনাবিল, এই তিনটা বাসে আপনি ঠিক রামপুরা বাজার থেকে আপনি উঠতে পারবেন। ওখানে একটা হসপিটাল আছে, নাম বেটার লাইফ হসপিটাল। ওখান থেকে উঠতে পারবেন, ডাইরেক্ট আপনাকে আনসার ক্যাম্পে নামাই দিবে। ওইখানে আনসার ক্যাম্পে যেতে চান বা খিদমা হসপিটালে যেতে চান, খিলগাঁও পুলিশ ফাঁড়ি যেতে চান, অথবা বাসাবো যেতে চান, হ্যাঁ একই কথা, ডিস্টেন্স যাই হোক, এইখানে ভাড়া কিন্তু দশ টাকাই। আপনি যদি রামপুরা এখান থেকে বাসাবো বৌদ্ধ মন্দির এই জায়গা পর্যন্ত রিক্সাতে যদি যান, মিনিমাম ভাড়া দুইশো টাকা। সিএনজির ক্ষেত্রেও একই কথা, দুইশোর মতোই লাগবে। সো এই পুরো ডিস্টেন্সটা মাত্র দশ টাকাতে অতিক্রম করতে পারবেন। ধন্যবাদ।